ভালোবেসে বিয়ে করেছি বলে শাশুড়ি আমার সেই ভালোবাসার স্বাদ মেটাচ্ছে। একটা মেয়ে হয়ে গেছে চোদ্দ মাস রানিং, তবুও বাবার বাড়িতে ফেলে রেখেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো মূল কথায় ফিরে আসি। আমার শাশুড়ি আমার মেয়েটাকে একটা ফোন দিয়ে দেখেও না, বাসায়ও নিয়ে যেতে বলে না। নিজের মেয়ে আর মেয়ের ছেলে মানে নাতি বাসায় রেখে পালতেছে। নাতির জন্য সব কিছু করে, নাতির জন্য রান্না করে, খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, জামা কাপড় ধুয়ে দেয়, মোট কথা এ টু জেড সব করে। মেয়েকে রাজরানীর মতো করে নিজের কাছে রেখেছে। আবার ছেলের কাছে শুধু বলে উনি অসুস্থ, আর আমার মেয়েটাকে এত অবহেলা করতেছে। আসলে তাকে কি বলবো, নিজের মানুষটাই যখন এগুলা দেখেও কিছু বলে না, বোঝে না, উল্টে আমার সাথে রাগ দেখায়। বলে তার মা বোন ভাগ্নে আগে, তারপর নাকি আমার মেয়ে। আর আমার কথা তো বাদই দিলাম। রোজার ঈদে আমার মেয়েকে শপিং করে দিতে বলতে বলেছিল যে ভাগ্নের প্রথম ঈদ, দশ মাস চলে, ওর কিছু দিতে পারিনি, কলিজা ফেটে যাচ্ছে, আর তুমি মেয়ের কথা বলো। আসলে তখন আমি কি বলবো নিজেও ভাষা খুঁজে পাচ্ছিলাম না। অবশ্য পরে দুইটা জামা কিনে দিয়েছিল মেয়েকে, আর তার বোন আমার মেয়েকে কিছুই দেয়নি। এই অবধি দুইটা ঈদ গেছে আমার মেয়ের। তারপর সে চেয়েছিল আমাদের প্রথম সন্তান ছেলে হোক, কিন্তু আল্লাহ দিল মেয়ে। আমি এতে অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমাকে দেখায় সে মেয়ে পেয়ে খুশি, কিন্তু তার কর্মকাণ্ডে আমি বুঝি সে খুশি না। অথচ মেয়ে হওয়ার পর তার অনেক সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার মেয়ে আমার জন্য বরকত। আমার মেয়েকে নিয়ে অনেক বাজে কথা আমি আমার শাশুড়ির মুখে শুনেছি। আল্লাহর কাছে বিচার দিয়েছি, আল্লাহ উত্তম বিচার করবেন ইনশাআল্লাহ। নিজের অপমান সহ্য করেছি মুখ বুজে, কিন্তু মেয়ের অপমান সহ্য হয় না। আমার থেকে দূরে সরানোর জন্য আমার স্বামীকে বাইরে পাঠিয়ে দিয়েছে। তারা মা মেয়ে মিলে, আমি জানিও না। যাওয়ার পর আমি শুনেছি যে মানুষটাকে ছাড়া আমি একটা রাতও ঘুমাতে পারিনি, তাকে ছাড়া আমি আজকে দুইটা বছর ঘুমাচ্ছি। প্রতি রাতে কান্না করি। আমি দেখতেও সুন্দর, ভদ্র, নামাজি, ইসলামিক পরিবারে জন্ম আমার, শিক্ষিত আমি। আমার ফ্যামিলির পুরো উল্টা তারা। চারটা বছর হয়ে যাচ্ছে বিয়ে করেছি, কত চেষ্টা করেছি মানাতে, কিন্তু উনি মানেই না। উনিশ বিশ হলেই আমার বাসায় চলে আসা, মুখের ভাষা খারাপ করে। আমার বাসা থেকে তার বাসা পাঁচ মিনিটের রাস্তা। ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে বলে দিয়েছে ফোন না করতে, কথা না বলতে। এরপরেও কথা বলেছে, কিন্তু ইদানিং কেমন জানি করে, ঠিক মতো ফোন দেয় না, কথা বলে না। বললে বলে তার নাকি অনেক টেনশন, তাই টেনশনে কথা বলতে ভালো লাগে না। অথচ এক সময় এই ছেলে কথা বলার জন্য পাগল হয়ে যেত। চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টাই আমরা কথা বলতাম। আমাকে বিয়ে করার জন্য কান্না অবধি করেছে ফ্যামিলির কাছে। বিয়ের পরে অনেক লড়াই করেছে আমাকে নিজের করে রাখতে। এই মানুষটা এখন এত চেঞ্জ কিভাবে হলো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। আমার শখের বয়সে এই মহিলা আমার সব শখ কেড়ে নিয়েছে। আমার স্বপ্ন আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার নামে অনেক বদনাম করেছে যা আমি নিজেও জানি না। আমার মেয়েকেও ছাড়ে নাই। আজ আমি কান্না করি শুধু এই মহিলার জন্য। লোভী মহিলা আমার বাবার কাছে টাকা চেয়েছিল যৌতুক, আমার বাবা দেয়নি। কেন দেবে? উনি তো মেয়ের সুখ দেখতেছে না। আমার বাবার কথা, আমার মেয়েকে ভালো মতো সম্মান দিয়ে দুই তিন বছর রাখেন, এরপর আমি সব দেব। আমার মেয়ের এই অবস্থা দেখে আমি কেন, কোনো বাবাই কিছু দেবে না। এর জন্য আমার জীবনটা বিষিয়ে দিচ্ছে। এই মহিলা নিজের মেয়েকে বিয়ে দিয়ে এলাকার সবাইকে দাওয়াত দিছে, কিন্তু আমাকে বা আমার ফ্যামিলিকে দাওয়াত দেয়নি। আমার বিয়ের এক বছর হয়ে গেছিল, তাও একটাবার আমাকে যেতে বলে নাই। আমার স্বামীর একমাত্র বোন, বাবা নাই, তাই বিয়েতে সব দায়িত্ব পালন করেছে। সেও অবিচার করেছে অনেক আমার সাথে। শুধু এতটুকুই এখন আল্লাহকে বলি, আমার চোখের যে পরিমাণ পানি এই মহিলা ফেলেছে, সেই পানিতে হাসরের মাঠে উনি হাবুডুবু খাবে, এটাই দোয়া করি। কারণ ওনাকে ক্ষমা করলে আমার আর আমার মেয়ের প্রতি অনেক অন্যায় করা হবে। উনাকে আমি মা ডাকতাম, উনি মা হওয়ার যোগ্য না। উনি ছেলের ভালো চায় না, ছেলের টাকা নিয়ে সব মেয়েকে দেয়। আর এখন এগুলো দেখা ছাড়া কোনো উপায় নাই, কারণ আমার স্বামী চোখ থাকতেও অন্ধ।